দুপুরের রোদটা আজ যেন একটু বেশিই তীব্র। পথের ধারে বাতাসও যেন গরম আগুনের মতো। এই ভর দুপুরে এক নারী ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন ব্যস্ত শহরের একটি বড় ব্যাংকের দিকে। তার নাম মাধবী রায়। বয়স চল্লিশের কোঠায়, কিন্তু মুখে এখনও এক অদ্ভুত সৌন্দর্যের ছাপ। চোখে গভীর দৃঢ়তা, মুখে ক্লান্তি, তবু যেন এক ধরনের আত্মবিশ্বাসের আভা লেগে আছে। তার গায়ে একটি পুরনো লাল শাড়ি, জায়গায় জায়গায় ছেঁড়া, পায়ে পুরনো স্যান্ডেল, হাতে একটি ছোট কাপড়ের ব্যাগ। দেখে মনে হচ্ছিল তিনি হয়তো কোনো গরিব মহিলা, হয়তো কারো বাড়িতে কাজ করেন। তবে আজ তার মুখে কাজের নয়, বরং এক ধরনের অদ্ভুত চিন্তার ছায়া। ব্যাংকের মূল ফটকে পৌঁছে তিনি কিছুক্ষণ দাঁড়ালেন। সিকিউরিটি গার্ড তখন ভেতরে বাইরে আসা লোকজনকে দেখাশোনা করছিল। দেখে মনে হচ্ছিল সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। একজন গ্রাহক জমা দিতে এসেছে, কেউ আবার চেক তুলতে। তাদের ভিড়ের মধ্যেই সেই লাল শাড়ির নারী ধীরে ধীরে ঢুকে গেলেন ব্যাংকের ভিতরে। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সবাই একটু তাকালেন। তার ছেঁড়া শাড়ি, মলিন চেহারা আর ভীত দৃষ্টি দেখে মনে হচ্ছিল তিনি হয়তো ভিক্ষা করতে এসেছেন। ক্যাশ কাউন্টারের এক পাশে গিয়ে তিনি কাঁপা গলায় বললেন, ভাই, আমি একটু টাকা তুলতে এসেছি। ক্যাশ কাউন্টারে বসা যুবক কর্মচারী চোখ তুলে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি টাকা তুলবে? কার অ্যাকাউন্ট? মাধবী শান্ত গলায় বললেন, আমার নিজের নামে আছে একটা অ্যাকাউন্ট, আজ একটু দরকার হয়েছে। কর্মচারী একটু বিদ্রুপের সুরে হাসল, তোমার নামে অ্যাকাউন্ট? তুমি তো দেখেই মনে হচ্ছে কোনো গরিব মহিলা। তুমি কি জানো এখানে অ্যাকাউন্ট খুলতে কত ডকুমেন্ট লাগে? মাধবী বললেন, হ্যাঁ ভাই, আমি জানি, সব কাগজ আছে আমার কাছে, এই ব্যাগে। তিনি ব্যাগ খুলে একটি পুরনো ফাইল বের করলেন। ফাইলের ভেতরে সুন্দরভাবে রাখা ছিল চেক বই, একটি পাস বই এবং একটি আইডি কার্ড। যুবক কর্মচারী তা হাতে নিয়ে অবহেলার ভঙ্গিতে উল্টে পাল্টে দেখল। তারপর চোখ সংকুচিত করে বলল, এগুলো সব ভুয়া মনে হচ্ছে, তুমি কোথা থেকে পেল এগুলো? মাধবীর গলায় তখনও শান্ত স্বর, না ভাই, এগুলো সত্যি, আমি বহু দিন ধরে এই ব্যাংকে রাখি টাকা। ক্যাশ কাউন্টারের পাশে বসা আরেকজন কর্মচারী তখন মজা পেয়ে বলল, এই মহিলা তো পাগল মনে হচ্ছে, ওর মতো গরিব লোকের ব্যাংক অ্যাকাউন্ট, হাস্যকর। তারা হেসে ফেলল এবং সেই হাসি ব্যাংকের অন্য কর্মচারীদের মধ্যেও ছড়িয়ে পড়ল।
মাধবীর মুখ লাল হয়ে উঠল, কিন্তু তিনি কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তিনি শুধু বললেন, আমার টাকাটা একটু তুলতে দিন, আমার দরকার আছে। এইবার সিকিউরিটি গার্ড এগিয়ে এলো। আপনি এখানে দাঁড়িয়ে কেন ঝামেলা করছেন? বাইরে যান। আমি ঝামেলা করছি না ভাই, আমি শুধু আমার টাকাটা তুলতে চাই। গার্ড গর্জে উঠল, দেখেন, আমরা প্রতিদিন কত লোক দেখি, আপনি নিশ্চয়ই কোনো ভিক্ষুক, এখানে এমন নাটক চলবে না, বের হন। মাধবী কিছু বলার আগেই গার্ড তার হাতে ধরা ফাইলটা টেনে নিল। তিনি প্রতিবাদ করতে গেলেন, কিন্তু গার্ড ঠেলাঠেলি করে তাকে দরজার দিকে নিয়ে গেল। একটু দূরে দাঁড়িয়ে থাকা একজন ম্যানেজার টাই ঠিক করতে করতে এগিয়ে এলো। কি হচ্ছে এখানে? কর্মচারী বলল, স্যার, এই মহিলা ভুয়া কাগজপত্র নিয়ে এসেছে, বলছে অ্যাকাউন্ট আছে ওর নামে। ম্যানেজার ঠান্ডা গলায় বলল, দেখো, এমন অনেকেই আসে, ওদের সঙ্গে কথা বাড়িও না, বাইরে বের করে দাও। মাধবী কিছুটা কেঁদে উঠলেন, স্যার, আমি মিথ্যা বলছি না, আমার সত্যি অ্যাকাউন্ট আছে এখানে, আপনারা রেকর্ড দেখলে পাবেন। ম্যানেজার বিরক্ত মুখে বলল, তুমি চুপ করো, তোমার মতো লোকেরা এখন প্রতারণা করতে শিখে গেছে, চলো বাইরে যাও। গার্ড এবার আর কিছু না বলে তাকে জোরে টেনে বের করে দিল। ব্যাংকের বাইরে গিয়ে মাটিতে পড়ে গেলেন। তার হাতে থাকা ফাইলটা ছিঁড়ে পড়ে গেল ফুটপাথে। ভেতরে তার পাসবই মাটিতে ছড়িয়ে পড়ল। লোকজন কেউ কেউ দাঁড়িয়ে তাকালো, কেউ আবার পাশ কাটিয়ে গেল। কেউ বুঝতেই পারল না এই লাল শাড়ির ছেঁড়া নারী আসলে কে। তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন, গভীর নিঃশ্বাস নিলেন। তার ঠোঁটের কোণে এক হালকা রহস্যময় হাসি ফুটে উঠল, কারণ এই ব্যাংকের আসল মালিকও তিনি, মাধবী রায়, যিনি আজ গরিব সেজে এসেছিলেন নিজের চোখে দেখার জন্য এই ব্যাংকের কর্মচারীরা কেমন ব্যবহার করে সাধারণ মানুষের সঙ্গে। রোদটা এখন কিছুটা নরম হয়েছে। মাধবী ব্যাংকের বাইরে পড়ে থাকা ফাইলগুলো কষ্ট করে জড়ো করলেন। তার কাঁধের শাড়ির আঁচল ধুলোয় ভরে গেছে, চোখে জমেছে অশ্রু। পাশ দিয়ে যাওয়া মানুষজন কেউ সাহায্য করল না, শুধু তাকিয়ে রইল অবাক হয়ে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। হাঁটতে হাঁটতে ব্যাংকের সামনে এক মুহূর্ত দাঁড়িয়ে রইলেন। সামনের কাঁচের দেয়ালে ব্যাংকের লোগো ঝকঝক করছে। ভেতরে দেখা যাচ্ছে সেই কর্মচারীরা এখনও হাসাহাসি করছে। তাদের কেউ জানে না যে নারীকে তারা অপমান করেছে তার হাতে আছে তাদের চাকরি, তাদের ভবিষ্যৎ আর এই পুরো প্রতিষ্ঠানের ভাগ্য।
মাধবীর চোখে তখন এক ধরনের অদ্ভুত শান্তি। মুখে কোনো রাগ নেই, শুধু এক গভীর প্রতিজ্ঞার ছাপ। তিনি মনে মনে বললেন, ঠিক আছে, তোমরা আজ আমাকে গরিব ভেবে অপমান করলে, কাল তোমাদের সত্যিকারের মুখ আমি দেখাব। তিনি ধীরে ধীরে হেঁটে চলে গেলেন, কিন্তু তার মাথার মধ্যে চলতে লাগল এক নিঃশব্দ পরিকল্পনা। পরের দিন সকালে ব্যাংকে প্রতিদিনের মতো ব্যস্ততা শুরু হল। কর্মচারীরা ফাইল সাজাচ্ছে, গার্ড নতুন রেজিস্টারে নাম লিখছে, ম্যানেজার সকাল সকাল চা খেতে খেতে রিপোর্ট দেখছে। এই সময় ব্যাংকের দরজার সামনে থামল একটি কালো বিলাসবহুল গাড়ি। ড্রাইভার নেমে দরজা খুলল এবং গাড়ি থেকে নামলেন মাধবী রায়। আজ তিনি আর সেই ছেঁড়া লাল শাড়ির গরিব নারী নন। আজ তিনি এক ধনী, পরিপাটি, রাজকীয় ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা। গায়ে নীল শিফনের শাড়ি, চোখে সানগ্লাস, হাতে দামি ব্যাগ। তার সঙ্গে দুইজন সহকারী এবং একজন আইনজীবীও আছে। পুরো ব্যাংকের কর্মচারীরা হতবম্ব হয়ে তাকিয়ে রইল। সিকিউরিটি গার্ড প্রথমে চিনতে পারেনি। সে ভেবে বসেছিল হয়তো কোনো বড় ব্যবসায়ী বা সরকারি কর্মকর্তা এসেছেন। তাড়াতাড়ি দরজা খোলা স্যালিউট দিল। মাধবী শান্ত গলায় বললেন, ম্যানেজার সাহেব আছেন? গার্ড বলল, জি আছেন ম্যাডাম, ভেতরে বসে। তাহলে বলুন ব্যাংকের মালিক এসেছেন, দেখা করতে বলুন। এই কথাটি শুনেই গার্ড এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। মালিক মানে আপনি? মাধবী মৃদু হাসলেন, হ্যাঁ, আমি এই ব্যাংকের আসল মালিক, মাধবী রায়। তার গলা ছিল নরম, কিন্তু সেই নরম স্বরে ছিল বজ্রের মতো প্রভাব। গার্ড কাঁপতে কাঁপতে ভেতরে দৌড়ে গেল, স্যার, স্যার, মালিক ম্যাডাম এসেছেন। ম্যানেজার হকচকিয়ে উঠল। সে কখনো দেখেনি মালিককে সরাসরি। তাড়াহুড়ো করে টাই ঠিক করে দরজার দিকে ছুটে গেল। মাধবী তখন ভেতরে ঢুকেছেন। তার চোখ সোজা গিয়ে পড়ল সেই ক্যাশ কাউন্টারে, যেখানে গতকাল তাকে অপমান করা হয়েছিল। যে যুবক কর্মচারী হাসাহাসি করেছিল সে এখন স্থির হয়ে দাঁড়িয়ে আছে, মুখ ফ্যাকাশে। মাধবী তার দিকে এক মুহূর্ত তাকিয়ে থাকলেন, তারপর ম্যানেজারের দিকে মুখ ঘুরিয়ে বললেন, আপনারা এখানে কেমন আচরণ করেন আমি গতকাল দেখেছি। ম্যানেজার তোতলাতে লাগল, ম্যাডাম, আমি আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন। বুঝবেনই না, কারণ গতকাল আমি এখানে গরিব সেজে এসেছিলাম, নিজের চোখে দেখেছি কিভাবে আপনারা একজন মানুষকে অপমান করেন, তার কাগজ ছিঁড়ে ফেলেন, তাকে মারধর করে বের করে দেন। পুরো ব্যাংকে নিস্তব্ধতা নেমে এলো। সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। মাধবী শান্ত গলায় বললেন, আজ তোমরা বুঝবে, গরিবের কাপড় ছিঁড়ে গেলেও তার আত্মসম্মান ছিঁড়ে যায় না। তোমরা সবাই চাকরি করছো আমার প্রতিষ্ঠানে, আর তোমরাই গতকাল মালিককে লাথি মেরে বের করেছ।
ম্যানেজারের মুখ ঘামতে লাগল। ম্যাডাম, আমরা চিনতে পারিনি। চিনতে পারনি, সেটাই আমি দেখতে চেয়েছিলাম। দেখতে চেয়েছিলাম যখন তোমরা কাউকে দরিদ্র ভাবো, তখন কেমন ব্যবহার করো। তার কণ্ঠস্বর শান্ত, কিন্তু প্রত্যেক শব্দ যেন বিষের মতো জ্বালিয়ে দিচ্ছে সবাইকে। মাধবী টেবিলের ওপর রাখা একটি ফাইল খুলে দিলেন। সেখানে সবার নাম লেখা, সেই কর্মচারীরা যারা গতকাল হাসছিল, যারা ঠেলাঠেলি করেছিল, যারা অপমান করেছিল। তিনি বললেন, এই তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককে আজই বরখাস্ত করা হবে, আর এই ব্যাংক নতুনভাবে শুরু হবে, যেখানে গরিব আর ধনী সমান মর্যাদা পাবে। কেউ কিছু বলতে পারল না, সবাই শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মাধবী ধীরে ধীরে চেয়ারে বসলেন, চা আনতে বললেন তার সহকারীকে। তারপর বললেন, এই ব্যাংক আমি গড়েছি মানুষের সেবার জন্য, কিন্তু তোমরা এটাকে অহংকারের আস্তানা বানিয়েছ। তার চোখে জল এসে গেল, তবে সেই জল দুঃখের নয়, গর্বের, কারণ আজ তিনি নিজের চোখে দেখেছেন সত্য। ব্যাংকের ভেতরে তখন এমন এক নীরবতা যেন কেউ নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে। সব কর্মচারীর মুখে লজ্জা, আতঙ্ক আর অনুতাপের ছায়া। যে মাধবী রায়কে তারা গতকাল ভিক্ষুক ভেবেছিল, আজ সেই নারী বসে আছেন মালিকের আসনে, আর তাদের চোখের সামনে উন্মোচিত হচ্ছে নিজেদের অপমানের চিত্র। ম্যানেজার কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমরা সত্যিই জানতাম না আপনি নিজে এসেছিলেন। মাধবী শান্তভাবে তাকালেন। চোখে কোনো রাগ নেই, কিন্তু চোখের গভীরে এমন এক তীক্ষ্ণ দৃষ্টি যা কথার চেয়ে অনেক বেশি কাঁপিয়ে দেয় মানুষের মন। জানতে হবে না। একজন গ্রাহক আসলে তার মুখের চেহারা বা পোশাক দেখে নয়, তার আচরণ, তার প্রয়োজন আর তার বিশ্বাস দেখে বিচার করতে হয়। তোমরা তা শেখনি, আর সেই জন্যই আজ এই অবস্থায়। তার কণ্ঠে কোনো চিৎকার নেই, কিন্তু প্রতিটি শব্দ যেন আদালতের রায়। সেই কর্মচারী যে গতকাল হাসতে হাসতে বলেছিল, তুমি তো ভিক্ষুক মনে হচ্ছ, সে মাথা নিচু করে কাঁপছে। তার ঠোঁট ফাঁক হয়ে কেবল বলতে পারল, ম্যাডাম, ক্ষমা করে দিন। মাধবী শান্ত গলায় বললেন, ক্ষমা করতে আমি পারি, কিন্তু ভুলে যেতে পারব না, কারণ তোমাদের এই আচরণে আমি শুধু মানুষ হিসেবে নয়, একজন নারী হিসেবেও অপমানিত হয়েছি। তিনি টেবিলের ওপর হাত রাখলেন, বললেন, এই ব্যাংক আমার বাবা গড়েছিলেন। তখন তিনি বলেছিলেন, যে ব্যাংক মানুষের সেবা করবে সেই ব্যাংক টিকবে, কিন্তু তোমরা সেটাকে নিজের অহংকারের মঞ্চ বানিয়েছ। কক্ষের এক কোণে এক তরুণী কর্মচারী তখন চুপচাপ দাঁড়িয়েছিল। সে গতকালও সব কিছু দেখেছিল, কিন্তু ভয় পেয়ে কিছু বলেনি। আজ সাহস করে এগিয়ে এসে বলল, ম্যাডাম, আমি জানতাম এটা ভুল ছিল, কিন্তু আমি কিছু বলতে পারিনি, কারণ সবাই হাসছিল। আমি ভয়ে পেয়েছিলাম। মাধবী তার দিকে তাকিয়ে বললেন, তুমি অন্তত সত্যি বলেছ। ভয় পেলে মানুষ ভুলে যায় ন্যায়ের কথা। তবে আজ থেকে আর ভয় পেও না। তিনি উঠে দাঁড়ালেন, ব্যাংকের মাঝখানে গিয়ে দাঁড়ালেন যেন কোনো আদালতের বিচারক। তার গলায় স্পষ্ট ও দৃঢ় সুর, আমি এখনই ঘোষণা দিচ্ছি, এই ব্যাংক নতুন নীতিতে চলবে। কোনো গ্রাহককে তার পোশাক, গায়ের রং বা অবস্থান দেখে বিচার করা হবে না। যে কর্মচারী মানবিকতাকে অমানবিক করে তুলবে, তার এখানে কোনো জায়গা থাকবে না। এই কথা বলেই তিনি ব্যাগ থেকে একটি নথি বের করলেন। সেটি ছিল ব্যাংকের নতুন নিয়মাবলী, যা তিনি গোপনে কিছুদিন আগেই তৈরি করেছিলেন, কিন্তু আজ বাস্তবায়নের দিন এসেছে। ম্যানেজার কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমরা সংশোধনের সুযোগ পাব না? মাধবী তাকালেন, চোখে হালকা কোমলতা ফুটে উঠল। তোমরা মানুষ, ভুল করতে পারো, কিন্তু যারা ভুল বুঝেও গরিবকে অপমান করে, তাদের এই প্রতিষ্ঠানে স্থান নেই। তবে আমি তোমাদের সুযোগ দিচ্ছি। যারা আজ স্বীকার করবে নিজের দোষ, তারা থাকবে, কিন্তু শাস্তি পাবে। একজন, দুজন, তারপর প্রায় সবাই ধীরে ধীরে মাথা নিচু করে বলল, আমরা দোষী ম্যাডাম। তাদের কণ্ঠে ছিল অনুতাপের কম্পন। কেউ কেউ কেঁদে ফেলল, কেউ চোখ মুছল। মাধবী নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু সেই জল কোনো দুর্বলতার নয়, মানবতার বিজয়ের জল। তিনি বললেন, তোমরা যদি সত্যি বদলাতে চাও, তাহলে আজ থেকেই তোমাদের কাজ শুরু হবে। প্রথমে সেই গরিব মানুষের জন্য একটি আলাদা সার্ভিস কাউন্টার হবে, যেখানে কেউ তাদের অপমান করতে পারবে না। পুরো অফিস নিস্তব্ধ, কিন্তু সবাই অনুভব করছে, আজ এই ব্যাংকের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। মাধবী আবার চুপ করে দাঁড়ালেন সেই ক্যাশ কাউন্টারের সামনে, যে জায়গায় গতকাল তাকে ঠেলে ফেলা হয়েছিল। আজ সেখানে সবাই মাথা নত করে তার সামনে দাঁড়িয়ে। তিনি ধীরে ধীরে হাত বাড়িয়ে বললেন, এই স্থান আমাকে শেখাল, মানুষকে কখনো পোশাক দিয়ে বিচার করা যায় না। একজন সত্যিকারের ধনী সেই যে হৃদয়ে দয়া আর সম্মান রাখে। তার চোখে তখন আলো ঝলমল করছিল। সেই আলো যেন সবার মুখে পড়ে তাদের লজ্জা ও অহংকার ধুয়ে দিচ্ছিল। দুপুরের সূর্যটা ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে। ব্যাংকের কাঁচের দরজার ওপর দিয়ে আলো এসে পড়ছে মাধবীর মুখে। তিনি চুপচাপ দাঁড়িয়ে আছেন। তার চারপাশে কর্মচারীদের মুখ নিস্তব্ধ, লজ্জিত, কিন্তু আগ্রহ ভরে শোনার অপেক্ষায়। মাধবী ধীরে ধীরে চেয়ারে বসলেন। এক কাপ চা টেবিলে রেখে মৃদু হাসলেন। তার সেই হাসি কঠোর নয়, বরং মায়াময়, যেন এক মা ভুল করা সন্তানদের ক্ষমা করে দিতে প্রস্তুত। তিনি শান্ত কণ্ঠে বললেন, তোমরা ভাবছ আমি তোমাদের বরখাস্ত করতে এসেছি? না, আমি এসেছি তোমাদের মানুষ বানাতে। সবাই অবাক হয়ে তার দিকে তাকাল। ম্যানেজারের চোখে জল এসে গেল। সে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমরা ভুল করেছি। আপনার মতো মানুষ আর কেউ আমাদের এভাবে শিক্ষা দিতে পারত না। মাধবী হালকা মাথা নাড়লেন। মানুষের ভুলই তাকে শেখায়, কিন্তু সেই ভুল থেকে যদি শিক্ষা না নাও, তাহলে জীবন তোমাকে আর সুযোগ দেয় না। তিনি তার সহকারীকে ইঙ্গিত করলেন। সহকারী টেবিলে একটি বড় বোর্ড রাখল। সেখানে লেখা ছিল, মানুষের সম্মানই ব্যাংকের আসল মূলধন। মাধবী বললেন, আজ থেকে এই বোর্ড থাকবে ব্যাংকের মূল দরজায়। প্রতিদিন সকালে সবাই এটি পড়বে, যাতে কেউ আর কখনো ভুলে না যায় যে টাকা নয়, মানুষের মর্যাদাই আসল সম্পদ। সেই তরুণী কর্মচারী যে গতকাল চুপ ছিল, এবার সাহস করে বলল, ম্যাডাম, আমি চাই আমি এই নতুন কাউন্টারে কাজ করি, যেখানে দরিদ্র মানুষের জন্য আলাদা সেবা থাকবে। মাধবী হাসলেন, তুমি প্রমাণ করেছ এখনও এই প্রতিষ্ঠানে মানবতা বেঁচে আছে। এরপর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা জানো, আমি এই ব্যাংকের মালিক হয়েছি আমার বাবার পর, কিন্তু আমি কখনো গরিব মানুষের কষ্ট বুঝতে পারিনি, যতদিন না আমি নিজেই গরিব সেজে এখানে এসেছি। সবাই চুপচাপ শুনছিল। তার চোখে ভেসে উঠল সেই আগের দিনের স্মৃতি, যখন ব্যাংকের ফটকে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। সেই অপমানই আজ হয়ে উঠেছে তার সবচেয়ে বড় শক্তি। গতকাল আমি এই মেঝেতে পড়ে গিয়েছিলাম, আজ সেই একই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সামনে কথা বলছি। এটাই প্রমাণ, সম্মান কাউকে দেয়া যায় না, অর্জন করতে হয়। তার কথা শুনে অনেক কর্মচারী কেঁদে ফেলল। তাদের চোখে অনুতাপের জল, আর মাধবীর চোখে ছিল ক্ষমার আলো। হঠাৎই তিনি নির্দেশ দিলেন, সব কর্মচারী আজ বিকেলে একটি মিটিংয়ে যোগ দেবে। সেখানে তোমাদের জন্য থাকবে মানবিক আচরণের প্রশিক্ষণ। প্রতিদিনের কাজের মতো এটিও বাধ্যতামূলক। ম্যানেজার তাড়াতাড়ি নোটবুকে লিখে নিল নির্দেশনা। কেউ কেউ মাথা নাড়ল, কেউ আবার হাততালি দিতে লাগল। মাধবী উঠে দাঁড়ালেন, ধীরে ধীরে ব্যাংকের দরজার দিকে এগিয়ে গেলেন। পাশ দিয়ে যেতে যেতে দেখলেন, যে সিকিউরিটি গার্ড গতকাল তাকে ধাক্কা দিয়েছিল, সে এখন কাঁদছে মাথা নিচু করে। তিনি থেমে গেলেন, তার কাঁধে হাত রাখলেন। তুমি ভেবেছিলে আমি এক গরিব মহিলা। তুমি ভুল করেছিলে, কিন্তু তুমি মানুষ, তাই ক্ষমা পাবার যোগ্য। আজ থেকে তুমি ব্যাংকের দরজায় শুধু পাহারা দেবে না, মানুষের মর্যাদাও পাহারা দেবে। গার্ড মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো কারো সঙ্গে এমন আচরণ করব না। মাধবীর চোখে তখন শান্তি। তিনি হেসে বললেন, এই কথাটাই আজকের সবচেয়ে বড় সাফল্য।
তিনি বেরিয়ে এলেন ব্যাংকের বাইরে। দুপুরের আলো এখন মোলায়েম হয়ে এসেছে। রাস্তায় মানুষজন চলাফেরা করছে। কেউ জানে না, কয়েক ঘণ্টা আগে এই ব্যাংকের ভেতরে একটি বিপ্লব ঘটে গেছে, মানবতার বিপ্লব। ভেতরে তখন সবাই ব্যস্ত নতুন নিয়ম অনুযায়ী নিজেদের কাজ সাজাতে। একজন গরিব বৃদ্ধা এসে দাঁড়াল কাউন্টারের সামনে। নতুন সেই তরুণী কর্মচারী হাসি মুখে বলল, আপা, বসুন, আমি আপনার কাগজটা দেখি। বৃদ্ধা অবাক হয়ে বলল, আগে তো কেউ বসতে বলতো না। তরুণী হেসে বলল, আজ থেকে সব বদলে গেছে মা। মাধবী ব্যাংকের বাইরে দাঁড়িয়ে কাঁচের ভিতর দিয়ে দৃশ্যটা দেখছিলেন। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। তিনি মৃদুস্বরে বললেন, এটাই চেয়েছিলাম, টাকার ব্যাংক নয়, মানুষের ব্যাংক। সন্ধ্যার আলো ধীরে ধীরে ব্যাংকের কাচের ভেতর দিয়ে ছড়িয়ে পড়ছে। ভেতরে এখন এক অন্য পরিবেশ, যেখানে হাসি আছে, নম্রতা আছে, আর আছে মানুষের প্রতি শ্রদ্ধা। যে ব্যাংকটা একদিন অহংকারের দুর্গ ছিল, আজ সেটাই হয়ে উঠেছে মানবতার আশ্রয়। মাধবী রায় দাঁড়িয়ে আছেন দ্বিতীয় তলার কাঁচের বারান্দায়। নিচে তাকিয়ে দেখছেন গ্রাহকরা শান্তভাবে সেবা পাচ্ছেন। কেউ রাগ করছে না, কেউ উপহাস করছে না। তার চোখে জল এসে যাচ্ছে, কিন্তু সেটা দুঃখের নয়, আনন্দের। তিনি মৃদুস্বরে বললেন, এটাই আমার বাবার স্বপ্ন ছিল, যে ব্যাংক গরিব ধনীর মধ্যে কোনো দেয়াল তুলবে না। তার পাশে দাঁড়িয়ে আছেন সেই তরুণী কর্মচারী। সে বলল, ম্যাডাম, আজ সকালে থেকে আমি এক গরিব বৃদ্ধার টাকা তোলার কাজ করছিলাম। ওর চোখে যে আনন্দ দেখেছি, সেটা কোনো অর্থের চেয়েও দামি। মাধবী হেসে বললেন, ঠিক বলেছ, টাকা মানুষকে শক্তিশালী করে না, মানবতা মানুষকে অমর করে। এই সময় ম্যানেজার এগিয়ে এলো। সে মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমি শুধু দুঃখ প্রকাশ করতে চাই না, আমি আপনাকে ধন্যবাদও দিতে চাই। আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা বুঝেছি আসল সম্পদ মানুষের বিশ্বাস। মাধবী তার দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, তুমি যদি সত্যিই বদলাও, তাহলে এই ব্যাংক দেশের সেরা ব্যাংক হবে। কিন্তু মনে রেখো, প্রতিটি সফল প্রতিষ্ঠানের পেছনে থাকে মানবিক মন। তিনি একটু থেমে বললেন, আমি এখন কিছুদিন বিদেশে যাব, নতুন প্রকল্পের কাজে। কিন্তু আমি চাই তোমরা এই ব্যাংকটাকে এমন রাখবে যাতে কোনো গরিব মানুষ এখানে এসে কাঁদতে না হয়। ম্যানেজার বলল, ম্যাডাম, আমরা প্রতিজ্ঞা করছি, এই ব্যাংক আর কখনো কাউকে তার পোশাক বা চেহারা দেখে বিচার করবে না। মাধবী হাসলেন। তার চোখের কোণে ঝিলিক খেল সূর্যের শেষ আলো। তাহলে আমি নিশ্চিন্ত।
সেদিন রাতেই শহরে ছড়িয়ে পড়ল খবর, একজন ধনী ব্যাংক মালিক গরিব সেজে নিজের প্রতিষ্ঠানে গিয়েছিলেন, আর সেখানেই উন্মোচিত হয়েছে কর্মচারীদের অমানবিক ব্যবহার। খবরের কাগজে শিরোনাম হল, ছেঁড়া শাড়ির নারী ছিলেন ব্যাংকের মালিক। মানুষ অবাক হল, আবেগে ভেসে গেল। অনেকে বলল, এমন শিক্ষা দেশের প্রতিটি প্রতিষ্ঠানে দরকার। পরের দিন সকালে ব্যাংকের ফটকে দাঁড়িয়েছিল সেই সিকিউরিটি গার্ড। আজ সে নতুন পোশাক পরেছে, বুক সোজা করে দাঁড়িয়েছে, কিন্তু মুখে বিনয়। এক বৃদ্ধা এলেন দরজায়, সে হাসি মুখে বলল, মা, আসুন, আজকে আপনার কাজ আগে হবে। বৃদ্ধা হেসে বললেন, আগে তো এমন হাসি দেখিনি। গার্ড বলল, মালিক ম্যাডাম আমাদের শিখিয়েছেন, মানুষের হাসি ব্যাংকের সবচেয়ে বড় নিরাপত্তা। ভেতরে তরুণী কর্মচারী নতুন কাউন্টারে বসে আছে। ওপরের বোর্ডে লেখা, মানবতার কাউন্টার, যেখানে সব মানুষ সমান। একজন পথশিশু এসে জল চাইলে সে নিজ হাতে গ্লাসে পানি দিয়ে দিল। বাচ্চাটা হেসে বলল, আপু, আপনি ভালো মানুষ। তরুণীর চোখে জল এসে গেল। সে মনে মনে বলল, ম্যাডাম, আপনি সত্যিই আমাদের বদলে দিয়েছেন। এই দিকে মাধবী তার অফিসে বসে শেষবারের মতো ব্যাংকের নতুন নিয়মপত্রে স্বাক্ষর করলেন। তার পাশে টেবিলে রাখা আছে সেই পুরনো ছেঁড়া লাল শাড়ি, যেটা পরে তিনি গিয়েছিলেন গরিব সেজে। তিনি আলতো করে সেই শাড়িটা হাতে নিলেন। মুখে এক মৃদু হাসি ফুটে উঠল। এই ছেঁড়া শাড়িটাই আমাকে আমার চোখ খুলে দিয়েছিল। তিনি সেটাকে সুন্দরভাবে ফ্রেমে বাঁধিয়ে দেওয়ার নির্দেশ দিলেন আর বললেন, এটা থাকবে ব্যাংকের প্রধান লবিতে, যাতে সবাই মনে রাখে অহংকার মানুষকে ছোট করে আর বিনয় মানুষকে বড় করে। সন্ধ্যা নেমে এলো। ব্যাংকের ভেতরে আলো জ্বলে উঠল। সব কর্মচারী, গ্রাহক, এমনকি গার্ড পর্যন্ত হাসি মুখে বিদায় নিচ্ছে। আজ ব্যাংকটা যেন নতুন প্রাণ পেয়েছে। মাধবী জানালার পাশে দাঁড়িয়ে তাকালেন শহরের দিকে। রাস্তায় হর্ন বাজছে, মানুষ ছুটছে, কিন্তু তার মন শান্ত, নিস্তব্ধ, পরিপূর্ণ। তিনি নিজের মনে বললেন, আমি দেখেছি গরিব আর ধনীর ফারাক শুধু টাকায় নয়, মন আর দৃষ্টিতে। যে মন ভালোবাসা আর শ্রদ্ধা দিতে পারে, সেই সত্যিকারের ধনী। তিনি ধীরে ধীরে জানালা বন্ধ করলেন, চোখ বন্ধ করে এক দীর্ঘ নিঃশ্বাস নিলেন। তার ঠোঁটে ফুটে উঠল এক শেষ বাক্য, আজ আমি জয় করেছি অহংকারকে আর ফিরিয়ে এনেছি মানবতাকে। ক্যামেরা যেন ধীরে ধীরে পেছনে সরে আসে। ব্যাংকের দেয়ালে দেখা যায় সেই ফ্রেমে বাঁধানো ছেঁড়া লাল শাড়ি। তার নিচে লেখা, একদিন এক গরিব নারী এসেছিল, টাকায় নয়, সত্যের পরীক্ষা নিতে। আজ তার নাম ইতিহাস।